বলেন।
আজকে আপনাদেরকে বিভিন্ন দামে যে কম দামি ড্রোনগুলো রয়েছে এগুলো একটা একটা করে কালেকশন দেখাবো। প্রথম যে ড্রোনটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে একদম কম দামের মধ্যে, এটি আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন যে 7,000 থেকে 11,000 টাকা রেঞ্জের মধ্যে। এগুলার বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ধরনের ভিডিও করার সিস্টেম রয়েছে। এই ধরনের যদি ড্রোনগুলো আপনাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটাতে কিন্তু এক্সট্রা যে পাখাও রয়েছে, এক্সট্রা দুইটা পাখা পাবেন, ইউএসবি কেবল আছে এবং যে আপনি ড্রোনটি ব্যবহার করার জন্য আপনি মোবাইলের মাধ্যমে সেট করে ব্যবহার করতে পারবেন এই ড্রোনটি। এরপরের আরেকটা ড্রোন দেখাবো। এই ড্রোনটির মডেল হচ্ছে যে C155। হ্যাঁ, আপনারা আরেকটি ড্রোন দেখাবো, সেটা হচ্ছে যে এই ড্রোনটি। এই ড্রোনটাতে আপনারা এক্সট্রা পাখা পাবেন, ঠিক এক্সট্রা পাখা আছে। আপনারা এভাবে অর্থাৎ সেন্সর সিস্টেমও রয়েছে। এই ড্রোনগুলো একদম কম দামের মধ্যে এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু অর্থাৎ মুভিং করে কিন্তু ভিডিও ফুটেজ নিতে পারবেন ক্যামেরার মাধ্যমে, সে অ্যাপসের মাধ্যমে সেট করে। এটাতে অ্যাপস রয়েছে, অ্যাপসের মাধ্যমে সেট করে নিতে পারবেন। এবং এটিতে কিন্তু আপনারা পাচ্ছেন যে যেই ধরনের পাখাগুলো, সবগুলো পাখা রয়েছে এই ধরনের ড্রোনগুলোতে। আর এটির মডেল নাম্বার হচ্ছে যে C105, C105 এই ড্রোনগুলো আপনাদের আমার কাছে থেকে পাচ্ছেন। এটি কিন্তু আরেকটি ড্রোন যেটার মডেল নাম্বার হচ্ছে যে C195। এই ড্রোনটিতে এগুলো সেন্সর সিস্টেম। আর এগুলার বিস্তারিত তথ্য জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রোনগুলোতে আলাদা কিন্তু এই পাখাগুলো রয়েছে, আপনারা পাবেন। এগুলা 7,000 থেকে 11,000 টাকা রেঞ্জের মধ্যে আপনাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে কিন্তু এই ড্রোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরেকটা ড্রোন দেখাবো, সেটা হচ্ছে যে একদম কিউট ড্রোন, যেটি হচ্ছে যে দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপ থাকে। এই ড্রোনটি কম দামের মধ্যে খুবই ভালো মানের একটা ড্রোন রয়েছে। এই ড্রোনটি কিন্তু আপনারা আপনার মতো করে বিভিন্ন মোড দিয়ে ভিডিও ফুটেজ নিতে পারবেন, ফটো তুলতে পারবেন। আপনারা এটা আবার অটো আপনাদের কাছে ফিরিয়ে আসবে, ব্যাটারি অ্যালার্ট রয়েছে এই ড্রোনগুলোতে। এই ড্রোনগুলোতে আপনারা পাচ্ছেন ঠিক এক্সট্রা আপনার এক্সট্রা যে গুলো রয়েছে, এক্সট্রা পাখা রয়েছে, এই ড্রোনটাতে এক্সট্রা পাখাও রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে যে solar system security camera, solar system security camera রয়েছে, যেটা 4G। যাদের বাসা বাড়িতে বিদ্যুৎ সুবিধা কম, কিন্তু আপনারা চাইলে এই ধরনের একটা সোলার সিস্টেম করতে যদি সিকিউরিটি আউটডোর ক্যামেরা নেন, এটি একটি ফিক্স থাকবে আর একটি অ্যালার্ম, যদি নির্দিষ্ট এলাকা মানে এরিয়ায় আসে তাহলে কিন্তু অ্যালার্ট করবে এই সিকিউরিটি ক্যামেরাটি। আবার এটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই সোলার প্যানেল দিয়ে আপনারা 24 ঘন্টা ব্যাকআপ পাবেন এই সোলার প্যানেলটি, এই আউটডোর সিকিউরিটি ক্যামেরাটি দিয়ে। এটি অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সোলার ইনস্টলেশন। আপনারা যাদের বাসা বাড়িতে একটা, দুইটা, পাঁচটা সেট আপ করতে চান ডিভিআর মেশিন দিয়ে, তাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আবার আপনাদের যদি কোনো পুরাতন সেট আপ রয়েছে, নষ্ট হয়ে গেছে, সার্ভিসিং এর প্রয়োজন, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি এইগুলো প্রোডাক্টগুলো। এছাড়াও আপনারা যারা হিডেন ক্যামেরা চাচ্ছেন, যেমন ধরুন এইটা একটা ফ্যান ক্যামেরা, হ্যাঁ, ফ্যান ক্যামেরা, এই ফ্যান হিডেন ক্যামেরাগুলো আমাদের কাছে রয়েছে, বাটন ক্যামেরাগুলো রয়েছে। আপনারা যারা বডি ক্যামেরা চাচ্ছেন, এই ধরনের বডি ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। বিস্তারিত তথ্য জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, যেটা আপনার প্রয়োজন। বিভিন্ন ধরনের বডি ক্যামেরা রয়েছে আমাদের কাছে। আজকে এই পর্যন্ত। এই ধরনের প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে এই ধরনের একটা লাইভের মাধ্যমে আপনাদের এই সিকিউরিটি সিস্টেমটা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
এখানে একজন লেখছে যে, "দাম কত ভাই, বলতেছেন না কেন?" এখানে লেখছে যে, "দাম কত ভাই, বলতেছেন না কেন?"